হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি হচ্ছে পাহাড়ে, আপনাদেরকে নতুন একটি ব্লগ উপহার দিব। সো বন্ধুরা দেখুন, আমরা পাহাড়ে এসেছি আজকে। পাহাড়ের যে ছড়া, ওই ছড়া থেকে আমরা আজকে মাছ ধরবো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কত সুন্দর করেই না এই মাছগুলো ধরা হবে, আপনাদেরকে সেগুলো আসলে দেখানোর চেষ্টা করব। সো দেখতে থাকুন। এই যে আমাদের একজন কাকা, উনি হচ্ছে ছড়াতে নেমেছে মাছ ধরার জন্য। সো আপনাদেরকে দেখাবো আসলে কি করে উনি মাছগুলো ধরেন, সেগুলোই আসলে আজকে মূলত মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে জাল দিয়েছি, আমরা জাল দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, কতগুলো মাছ উঠেছে ছড়া থেকে। অনেক সুন্দর ছোট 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 মাছগুলো, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে। এদিকে দেখেন প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং এই যে আমরা এখন রয়েছি পাহাড়ের মধ্যে, পাহাড়ের যে গাছপালা সবুজ, কত সুন্দর দেখুন। এই পাহাড়ের মধ্যেই এই ছড়াটির অবস্থান। এই ছড়াটি আসলে অনেক সুন্দর একটি ছড়া। দেখুন, এগুলো হচ্ছে পাহাড়ের দৃশ্য। সো বন্ধুরা দেখুন, এই যে আমাকে দেখা যাচ্ছে, আমিও রয়েছি পাহাড়ের মধ্যে। এই দেখুন, আমিও এসেছি আসলে এই ছড়ার মধ্যে মাছ ধরার জন্য। এই যে আমরা আসলে চেষ্টা করতেছি অনেকক্ষণ ধরে ছড়া থেকে মাছগুলো তোলার জন্য, তুলে আসলে দেখুন আসলে আমরা কত সুন্দর করে <laughs> আসলে একটা জাল নিয়ে ছড়ার মধ্যে আসলে মাছগুলো ধরতে আসলাম। সো বন্ধুরা আপনারা দেখতে থাকুন প্রকৃতির নিস্তব্ধতা, আর হচ্ছে পাহাড়ের মধ্যে বাতাস বইছে, এর সাথে হচ্ছে আপনার মাছ ধরার যে আনন্দ আমরা উপভোগ করছি এবং হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে খুবই আনন্দ লাগে আসলে প্রকৃতির মধ্যে যে এত সুন্দর সব কিছু ঘটছে এবং আমরা দেখছি চারদিকে চারপাশে। সো বন্ধুরা আসলে অনেক অনেক ভালো লাগে সেগুলো। সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন আসলে আমরা ছড়া থেকে যে মাছ মাছগুলো আসলে ধরার চেষ্টা করছি হাত দিয়ে। দেখুন ওইদিকে আমাদের জাল বসানো আছে, এদিকে হাত দিয়ে ধরার চেষ্টা করছি মাছগুলো।
সো বন্ধুরা দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে <laughs> আমরা এখনো আসলে চেষ্টা করছি কিভাবে আসলে, এই দেখেন একটা মাছ আসলে ধরে ফেললাম। এই যে বিশু কাকা একটা মাছ ধরলো এইমাত্র ছড়া থেকে। এগুলো হচ্ছে একদম ছড়ার মাছ, আর এই ছড়ার পানিগুলো আসে হচ্ছে পাহাড়ের, মানে পাহাড় ঘেমে যে পানিগুলো সৃষ্টি হয় সেগুলো হচ্ছে এই ছড়ার পানি, একদম অরিজিনাল অথেন্টিক কিছু পানি। আর এখানে এই দেখেন এগুলো হচ্ছে সব ছড়ার মাছ। সো এগুলো হচ্ছে আপনার এই পানিগুলো পাহাড় ঘেমেই আসে। সো এখানে এই ছড়ার মধ্যে বিভিন্ন মাছ পাওয়া যায়। আমরা সেই মাছগুলো আসলে আপনাদেরকে ধরে দেখানোর চেষ্টা করছি। এখানে পানিতে রয়েছে বিশ্বজিৎ দে, বিশু কাকা, ওই যে সে একটা মাছ আরও একটা ধরলো। ওই দেখুন অনেক সুন্দর দৃশ্য, আসলে গ্রামীণ পরিবেশে এত সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা হয়তো দেখছেন আমরা দুইটা মাছ অলরেডি পেয়ে গিয়েছি, আর কিছু পাই কিনা দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে এই যে জাল দিলাম, এই জালের মধ্যে আসলে সে মাছগুলো ধরার চেষ্টা করছে। জাল বসিয়ে দিলাম, দেখুন কত সুন্দর করে। এই যে এই যে দেখুন মাছগুলো যাতে কোথাও যেতে না পারে, কত সুন্দর একটা মাছ ধরার ফাঁদ সৃষ্টি করলাম। এখন ওই দিক থেকে ওই ওই দিক থেকে পানিতে নেমে এখন পানিতে নামবে আমাদের বিশ্বজিৎ দে, বিশু কাকা। এই যে সে পানিতে নামলো। এখন হচ্ছে আসলে ওই দিক থেকে আসলে চেক চেকিং করে আসবে আসলে মাছ পাই কিনা। এই দেখুন আমি একটু দেখানোর চেষ্টা করছি ওদিক থেকেই মাছগুলো পাই কিনা, একটু তার কাছে নিয়ে আসলাম। দেখুন সে কত সুন্দর করে আসলে মাছগুলো ধরার চেষ্টা করছে। এই যে এই যে এই যে সে হেঁটে হেঁটে যাচ্ছে এদিক দিয়ে, এখন মানে নেড়ে চেড়ে দিবে পানিগুলো যাতে মাছগুলো ওদিকে গিয়ে আটকা পড়ে জালের মধ্যে। এই যে আসলে এই গ্রামীণ পরিবেশে আপনাদেরকে এই ভিডিওগুলো উপহার দেওয়ার চেষ্টা করলাম। দেখুন একদম প্রাকৃতিক পরিবেশে এই মাছ ধরার দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর করেই না সে <laughs> পানিগুলো আসলে নাড়াচাড়া দিয়ে এই যে জালটা এখন তুললো। মাছ আসছে কিনা জানি না, হ্যাঁ মাছ পেয়েছে, এই যে পলিথিনের মধ্যে নিচ্ছে। দেখুন আরেকটা জায়গার মধ্যে আমরা এই জালটা বসানোর চেষ্টা করলাম। এখন হচ্ছে ভালো করে জালটাকে মানে আটকিয়ে দেওয়া হচ্ছে যাতে মাছগুলো মানে জাল টপকে যেতে না পারে। সেজন্য হচ্ছে আপনারা বন্ধুরা আমাদের সাথেই থাকুন, পুরা আসলে ভিডিওটা দেখতে থাকুন, আসলে ঘটনাটা কি হয় আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। বিশ্বজিৎ দিকে যাচ্ছে, ওই দিক থেকে সে আসলে চেক করে করে আসবে ওই পার থেকেই। এখন সে পানিতে নেমে গেল, ছড়ার পানিতে। দেখুন সে আসলে চেক করছে, মাছ মাছ ধরার চেষ্টা করছে পাই কি না। এখন এই ডোবাটার মধ্যে নামলো, ছড়ার এটা একটা বড় ডোবার মতো হয়ে গেল। দেখুন এখান থেকে আসলে চেক করে করে আসবে। সে আবার ওই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আসলে হয়তো ওদিক দিয়েই একটু দেখবে, একদম লাস্ট সীমানায়। সে ওদিকে আসলে মাটি দিয়ে হয়তো বন্ধ করে দিচ্ছে, আসলে মাছগুলো যদি ওইদিকে যেতে না পারে, হয়তো সে সেটাই করছে। এখন দেখার বিষয় আসলে। এখন সে আরও ভালোভাবে চেক করবে। সে আসলে চেক করছে। দেখুন এই যে আমরা এখন রয়েছি পাহাড়ের মধ্যে, সম্পূর্ণ পাহাড়ের ছড়ার মধ্যে, এবং ছড়াতে যে মাছগুলো রয়েছে আমরা সেই মাছগুলো আজকে আপনাদেরকে ধরে দেখানোর চেষ্টা করব। এই যে এখন আমরা এই যে সে আবার হচ্ছে পানিতে নামলো। এখন নামার পরে এখানে আপনার একটু ভালো করে আসলে এই পানিগুলো আসলে মানে একটু লেড়ে চেড়ে দিচ্ছে কি জন্য, আসলে মাছগুলো হচ্ছে ওই জালের মধ্যে আটকা পড়ার জন্য। এখন এই যে মাছগুলো, এই যে জালটা আসলে তোলা হচ্ছে, আসলে মাছ পেয়েছে কিনা। এই দেখুন আবার দেখানোর চেষ্টা করছি। এখানে এই দেখেন, এই দেখেন মাছ একটা পেয়েছে। এই এগুলো ছড়ার মাছ, ছোট ছোট মাছ, এগুলো একদম প্রাকৃতিক, একদম ফরমালিন মুক্ত যে মাছগুলো গ্রামীণ পরিবেশে এই মাছগুলো আসলে ধরা হচ্ছে। দেখুন আবার বিছানো হলো জালটা, আবার দেখানো হবে। আসলে এই পানিগুলো ভালো করে হচ্ছে, এই পানিগুলোতে নেমে ভালো করে চেকিং করা হচ্ছে আবার। আসলে যদি মাছ থেকে যায় এখানে, সেজন্য সেগুলো থেকে দেখানো হচ্ছে। ব্রাইটনেস একটু কমে গেল বন্ধুরা, সো ঘাবড়ানোর কিছু নেই। এখন আবার আলো চলে আসবে। দেখুন আসলে তীব্র রোদের মধ্যেই এই ভিডিওগুলো ধারণ করা হয়েছিল। আসলে প্রচুর গরম ছিল তখন। আর সে চেষ্টা করছে আসলে মাছ পাই কিনা, আবার আরও ভালো করে চেষ্টা করছে। এখন দেখা যাক আর পাই কিনা। ভালো করে চেক করছে সে, এই যে আর পেয়েছে কিনা সেটা আমরা আসলে জানার চেষ্টা করব। দেখা যাক সে পাই কিনা। এখন এই যে, যে সে জালটা তুললো, দেখা যাক। আসলে বন্ধুরা এখানে কিছুই আসে নাই। এই যে এগুলো হচ্ছে ছড়ার পানি, পাহাড়ের ছড়ার পানি, একদম অরিজিনাল, যে পাহাড় থেকে ঘেমে আসা পানিগুলো। এই যে সূর্য মামা উগিয়ে দিচ্ছে, দেখুন কত সুন্দর পরিবেশ, গ্রামীণ পাহাড়ীয় পরিবেশ। দেখুন সে হয়তো আরও মাছ ধরার চেষ্টা করছে, দেখা যাক কি করে। এইদিকে একটা, এদিকে সে আসলে কি করতে যাচ্ছে তো বুঝছি না, দেখা যাক কি করে। এদিকে হয়তো সে বন্ধ করার চেষ্টা করছে। এখন অন্যদিকে আমরা স্থানান্তর হব, দেখা যাক। হাঁটছি, হাঁটতেই থাকি। এখন কি করা যায় দেখি। এই দেখেন পাহাড়ের চারপাশে। এখন হচ্ছে আমরা আবার হ্যাঁ জালটি বিছিয়ে দিলাম।
আজকে হচ্ছে মানে মাছ ধরার অভিযান সেটা পরিচালনা করব, আপনাদেরকে দেখাবো শুধু পাহাড়ের পরিবেশে কি সুন্দর করে আসলে পাহাড়ের ছড়া থেকে আসলে মাছগুলো ধরা যায়। আজকের ভিডিওতে আপনাদেরকে মানে সেগুলোই আসলে দেখানোর চেষ্টা করলাম। দেখুন এই যে এই যে কি সুন্দর মানে পরিবেশে আসলে সে মাছগুলো ধরার চেষ্টা করছে। এই যে পুরো পানিগুলোই আসলে নাড়াচাড়া দিচ্ছে, আসলে মাছগুলো আসলে ওই দিকে জালে আটকা পড়ার জন্য। এটাও একটা মাছ ধরার ফাঁদ সৃষ্টি করা। দেখুন এখন আসলে চেক দিয়ে দেখবে আসছে কিনা দেখবে। আসলে বন্ধুরা কিছু পাওয়া যায় নাই। দেখুন এই যে পাহাড়ীয় পরিবেশ, চারপাশে হচ্ছে জমি রয়েছে, এগুলো সব হচ্ছে খেতি, সব হচ্ছে এদিকে আলু চাষ, এরপরে হচ্ছে আপনার মরিচ, এদিকে হচ্ছে তিতা করলা গাছ আর করলা গাছ, এখানে বিভিন্ন ধরনের ফসলি জমি এখানে আছে। এই যে চারপাশে রয়েছে হচ্ছে পানের বরজ, যেখান থেকে আসলে আমরা মিষ্টি পানের চাহিদা পূরণ করি। এগুলো হচ্ছে সব আলু গাছ, আলু খেতি আর মরিচ খেতি। এই দেখেন এগুলো হচ্ছে মরিচ গাছ, এই যে মরিচ, মরিচ ধরেছে পাহাড়ের পরিবেশে, পাহাড়ের পরিবেশে একদম ফরমালিন মুক্ত যে শাকসবজিগুলো সবগুলোই এখান থেকে পাবেন। এগুলো হচ্ছে আসলে করলা গাছ, তিতা করলা যেটা বলে। আপনারা বাজার থেকে যেই তিতা করলা গাছ কিনেন সেই তিতা করলা গাছ। এই দেখেন এগুলো হচ্ছে আমাদের পাহাড়ের নিজস্ব জমি। এগুলো আসলে আমরা নিজেরাও করি, কিন্তু এগুলো আসলে ভাড়া দেওয়া হয়। অনেক জমি রয়েছে এগুলো, যেগুলো হচ্ছে আমরা ভাড়া দিই বছর বছরে। দেখেন এগুলো আমরা নিজেরাই করেছি আমাদের নিজস্ব পাহাড়ের। এগুলো সব হচ্ছে আমাদের গাছ, এগুলোতে আমরা পানি দিব এখন। সবগুলোতে আসলে পানি দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই যে আলু মরিচ সবগুলোতেই আসলে পানি দেওয়ার চেষ্টা করছি। দেখুন দূর থেকে আসলে অনেক সুন্দর লাগছে, এদিকে সূর্যের আলো রয়েছে। দেখুন মানুষ এখানে কাজ করছে জমিতে, জমিতে কাজ করছে।
হ্যাঁ, আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করি। দেখুন আসলে দূর থেকে কতই না সুন্দর লাগছে। এখানে যার যার জমিতে এসে সেই কাজ করছে। হ্যালো বন্ধুরা, দেখুন এই যে মরিচ খেতিতে আসলে পানি দেওয়া হচ্ছে, মরিচ ক্ষেতের মধ্যে পানি দেওয়া হচ্ছে কতই না সুন্দর করে। দেখুন কতই না সুন্দর করে এখন হচ্ছে পানি দেওয়া হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করে পাশে থাকবেন আমাদের। এই দেখুন এই গাছের মধ্যে আসলে পানি দেওয়া হচ্ছে। এইগুলো এখানে শিম গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ এখানে আছে, মরিচ গাছ আছে, এরপরে হচ্ছে করলা গাছ আছে, বিভিন্ন গাছ। এই গাছগুলোর মধ্যে আসলে পানি দেওয়া হচ্ছে যাতে গাছগুলো মরে না যায়, সেগুলোর পানি পাওয়ার ফলে সেগুলো উর্বরতা যেন আরও বৃদ্ধি পায়। এখন হচ্ছে দেখুন এটার মধ্যে পানি নিবে এবং আরও সুন্দর করে জমিতে পানি দেওয়ার চেষ্টা করবে। দেখুন পাহাড়ি পরিবেশে আসলে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর পরিবেশ এখানে। আসলে দেখেন সকল গাছের মধ্যেই সারি সারিভাবে আসলে সেই পানিগুলো দেওয়া হচ্ছে। আপনাদেরকে সেই দৃশ্যগুলো আমরা ধারণ করে আপনাদের সামনে আসলে ফলাফলগুলো উপস্থিত করার চেষ্টা করেছি এবং আপনারা আসলে সকল কিছুই অনুভব করতে পারবেন। আসলে যেহেতু গ্রামীণ পরিবেশেই এই ভিডিওগুলো ধারণ করা, আপনারা আসলে হতাশ হবেন না কেউ, এগুলো দেখে আরও উপকৃত হবেন। যেহেতু গ্রামীণ পরিবেশের এই পরিবেশ অনেকেই কিন্তু দেখতে পারে না। ধন্যবাদ।